এই ভিডিওতে আমরা বিভিন্ন ক্ষেত্র কিংবা বিভিন্ন শেপ দেখে আমরা আসলে চিহ্নিত করব যে কোনটা বহুভুজ এবং কোনটা বহুভুজ না। আমরা ইতিমধ্যে বহুভুজ হতে হলে কি কি শর্ত পূরণ করতে হয় সেটা সম্পর্কে জানি। তো প্রথম ক্ষেত্রটা হচ্ছে, ধরা যাক এটা একটা আমরা স্কোয়ার চিন্তা করি, এটা একটা বা একটা চতুর্ভুজ ধরি, মানে এই ক্ষেত্রটা দেখি, সেটা হচ্ছে এটাকে আসলে একটা বহুভুজ অবশ্যই, কারণ এর চারটা বাহু আছে, চারটা শীর্ষ আছে, 1 2 3 4, চারটা বাহু আছে এবং চারটা শীর্ষ আছে, তাহলে এটা অবশ্যই একটা বহুভুজ। আচ্ছা, ভালো কথা। এখন ধরা যাক আমরা এটা আঁকলাম, এটা একটা বহুভুজ না, কারণ এটা আবদ্ধ ক্ষেত্র নয়, এর একটা প্রান্ত খোলা, কাজে এটা বহুভুজ নয়। আচ্ছা, আমরা আরেকটু এগোই, আমরা আরেকটা শেপ দেখি, যেমন এই শেপটা। এখানে মনে রাখতে হবে সবগুলো কিন্তু সরল রেখা। আমি সরল রেখা না হলে বলে দেব। এখানে এই যে প্রত্যেকটা বাহু দেওয়া হয়েছে, প্রত্যেকটা কিন্তু সরল রেখা। তো এটা একটা বহুভুজ, হ্যাঁ এটা অবশ্যই একটা বহুভুজ। এটার মধ্যে হয়তো অনেকগুলো বাহু থাকতে পারে, যেমন এই 1 2 3 4 5 6 7 8 9, প্রায় 9টা বাহু আছে, কিন্তু প্রত্যেকটাই কিন্তু সরলরেখা এবং প্রত্যেকটাই এখানে তার প্রত্যেকটা শীর্ষ আছে, শীর্ষ গঠন করে, বাহুগুলো শীর্ষ গঠন করে, প্রত্যেকটা বাহুই একটা শীর্ষের অন্তর্ভুক্ত, একাধিক শীর্ষের অন্তর্ভুক্ত এবং এটা একই তলে অবস্থান করছে, কাজেই এটা একটা বহুভুজ। আচ্ছা, এবার আমি আরেকটা চিত্র আঁকি, সেটা হচ্ছে যে আচ্ছা এই বৃত্তটা এটা কি বহুভুজ? বহুভুজ হতে হলে তার সরলরৈখিক একটা বাহু থাকতে হবে। এখানে সরলরৈখিক কোনো বাহু নেই, কাজেই বৃত্ত কোনো চতুর্ভুজ কোনো বহুভুজ নয়। আচ্ছা, আমাদের একটা স্টার আঁকি, এই স্টারটা কি বহুভুজ? যেমন এই স্টারটা কি বহুভুজ? এর 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা বাহু আছে। এর শীর্ষ আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা শীর্ষ আছে। তাহলে এবং তারা একই তলে অবস্থান করছে, তাহলে এবং এটা আবদ্ধ ক্ষেত্র, তাহলে এটা একটা বহুভুজ। আচ্ছা, এবার একটা ভিন্ন ধরনের আমরা আকৃতি আঁকি, সেটা কিরকম? সেটা হচ্ছে এরকম। ধরা যাক এটা একটা স্কোয়ার শেপ বা না রেক্ট্যাঙ্গুলার শেপ, অর্থাৎ আয়তাকার ক্ষেত্রের মতো দেখতে, এবং এটা একটা অর্ধবৃত্ত। তাহলে এটাকে একটা বহুভুজ? একটু চিন্তা করে দেখতে হবে। এখানে যেমন আমার বাহু আছে, সরলরৈখিক বাহু 1 2 3 4, চারটা সরলরৈখিক বাহু আছে, তেমনি একটা অর্ধবৃত্তাকার আকৃতিও আছে যেটা বাঁকানো, বাঁকানো, এটা বাঁকানো। এই ধরনের বাঁকানো কোনো অংশ থাকলে সেটাকে আসলে আমরা বহুভুজ বলবো না, তাহলে এটা একটা বহুভুজ নয়। আচ্ছা, তাহলে এটা কি একটা বহুভুজ? এখানে দেখা যাবে যে এই অংশটা কিন্তু একটা আবদ্ধ ক্ষেত্র কিন্তু ঠিকই তৈরি করেছে, কিন্তু এখানে আমরা খেয়াল করে দেখবো এরা কিন্তু অতিরিক্ত একটা অংশ তৈরি করেছে, যেটা এই বাহুটা বর্ধিত হয়ে এখানে চলে গিয়েছে এবং এই বাহুটা কিন্তু বর্ধিত হয়ে আরো নিচে চলে গিয়েছে। কাজেই আবদ্ধ ক্ষেত্রের বাইরেও তারা অতিরিক্ত অংশ তৈরি করেছে, অতিরিক্ত একটা অংশ তৈরি করেছে, কাজেই এটা বহুভুজ হবে না। আচ্ছা, এবার আমরা যদি একটা পিরামিড আঁকি, পিরামিডটা কি বহুভুজ হবে? যেমন পিরামিড আমরা এদিকে আঁকি, ধরা যাক এটা আমার পিরামিড, এই পিরামিডটা হচ্ছে এটা, পিছনের বাহুটাও আঁকি। এটা কি একটা বহুভুজ হিসেবে ধরতে পারবো? না, কারণ এটা একটা ত্রিমাত্রিক বস্তু, ত্রিমাত্রিক বস্তু, এর বিভিন্ন তল আছে। ধরা যাক এই তলটা, এটা একটা তলে অবস্থান করছে, আবার এটা একটা তলে অবস্থান করছে, আবার নিচের এই তলটা এটা আরেকটা তলে অবস্থান করছে, পিছনে আরো তল আছে। তো এই তল বিভিন্ন তল মিলে তারা একটা ত্রিমাত্রিক বস্তু গঠন করেছে, কিন্তু আমরা জানি যে বহুভুজ হতে হলে সেই বহুভুজটাকে একটা দ্বিমাত্রিক তলে অবস্থান করতে হবে, কাজেই এটা একটা বহুভুজ হতে পারে না। তো আমরা মোটামুটি দেখলাম যে কোনগুলো বহুভুজ এবং কোনগুলো বহুভুজ না। তো আমরা শেষ করব আলোচনা একটা আলোচনা দিয়ে, সেটা হচ্ছে কি, আরেকটা আলোচনা করব, সেটা হচ্ছে আমরা নিয়মিত বহুভুজ এবং অনিয়মিত বহুভুজ। নিয়মিত বহুভুজ কি, আসলে আমি বাংলাটা কিভাবে হবে, রেগুলার বহুভুজকে আসলে ইংরেজিতে পলিগন বলে, তোমরা জানো কিনা। বহুভুজ যেটা ইংলিশে পলিগন বলে, পলিগন। এই পলিগন মানে হচ্ছে আসলে বহু কোণ, এই পলি মানে হচ্ছে বহু আর গণ মানে হচ্ছে কোণ। তো বহু কোণ এই ধারণাটা বহুভুজের মধ্যে আছে। তো পলি এটা হচ্ছে গ্রিক শব্দ, গ্রিক শব্দের অর্থ। তো এখন যে বহুভুজের কোণগুলো সমান, প্রত্যেকটা কোণ সমান, তাকে আসলে রেগুলার পলিগন বলে, আমরা ইংলিশে যেটাকে বলে রেগুলার পলিগন, রেগুলার। আর যে বহুভুজের প্রত্যেকটা কোণ সমান নয় তাকে ইরেগুলার পলিগন বলে। জিনিসটা কি, আমি একেই শেষ করছি লেকচারটা। ধরা যাক এটা আমার একটা ষষ্ঠভুজ। এখন খেয়াল করতে হবে যে এখানে প্রত্যেকটা কোণের পরিমাণ সমান, তাহলে এটা হচ্ছে রেগুলার পলিগন। কোনটা? রেগুলার পলিগন, অর্থাৎ নিয়মিত বহুভুজ। বাংলা করলে হয়তো নিয়মিতই বলে এটাকে। আর যে বহুভুজের কোণগুলো সমান নয়, যেমন আমি একটা বাহু যদি একটু ভিতর দিকে ঢুকিয়ে দিই, যেমন এটা, এখানে দেখা যাবে যে প্রত্যেকটা বাহু কিন্তু, প্রত্যেকটা কোণ কিন্তু সমান নয়। এখানে এই কোণটা কিংবা এই কোণটা, এটা প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন মানের কোণ। তাহলে এটা হচ্ছে আমার ইরেগুলার পলিগন, অর্থাৎ অনিয়মিত বহুভুজ। তো আজকের লেকচার এই পর্যন্তই। আমরা পলিগন সম্পর্কে জানলাম। পরবর্তীতে আমরা আরো দুইটা বিশেষ ধরনের পলিগন সম্পর্কে জানবো, সেটা হচ্ছে গিয়ে ত্রিভুজ এবং চতুর্ভুজ।
এই ত্রিভুজ এবং চতুর্ভুজ সম্পর্কে আমরা আলাদাভাবে বিস্তারিতভাবে জানবো, কারণ এগুলো স্পেশাল ধরনের বহুভুজ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের লেকচার এখানেই শেষ করছি।